সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন আরও একটি recipe নিয়ে চলে আসলাম। দেখেই বুঝতে পাচ্ছেন আমি এখানে এক ফালি মিষ্টি কুমড়া নিয়েছি। এখন এখান থেকে কেটে অর্ধেকটা নিয়ে নিব। তো মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের recipe তৈরি করা যায়। আজকে আমি খুবই সহজ একটি recipe তৈরি করছি। তো মিষ্টি কুমড়া দিয়ে আজকে আমি মিষ্টি কুমড়ার ভর্তা রেসিপিটি দেখাবো করে। তো আমি যেভাবে মিষ্টি কুমড়ার ভর্তা বানাই এভাবে যদি আপনারা করে খান তাহলে কিন্তু এই ভর্তার টেস্টটা আরও ভালো আসবে। গরম ভাতের সাথে তো এই ভর্তার কোনো তুলনাই হয় না, আপনারা একবার খেলেই বুঝতে পারবেন। তো মিষ্টি কুমড়াটা আমি খুব সুন্দর করে কেটে নিলাম, এখন ধুয়ে নিয়েছি। তো এখন একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং অল্প একটু মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এখন মিষ্টি কুমড়াটা 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। প্যানে তেল দিয়ে এখন মিষ্টি কুমড়ার পিসগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। মিষ্টি কুমড়ার পিসগুলোকে অবশ্যই আমি পোড়া পোড়া করে ভাজবো, তাহলে এই আসল টেস্টটা পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে কিন্তু আমার মিষ্টি কুমড়াগুলো লাল হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি মিষ্টি কুমড়াগুলোকে তুলে নিব তেলটা ঝরিয়ে। ঠিক এরকম করে মিষ্টি কুমড়াটা ভেজে ভর্তা করলে খেতে ভীষণ মজার হয়। তো আমি এখন মিষ্টি কুমড়ার টুকরোগুলোকে তুলে নিচ্ছি। তো ওই একই প্যানেই যে তেল আছে ওখানেই আমি দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া এবং কাঁচা পাকা মরিচ। তো আমি এখানে কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটাই নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারবেন। তো ভর্তা কিন্তু ঝাল ঝাল খেতেই ভীষণ মজা হয়। যখন আমার মরিচটা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি। তো সব কিছু ভাজা হয়ে গেলে একটা সাইড করে রেখে দিলাম। এখন নিয়ে নিলাম মরিচ, শুকনা মরিচগুলো এখন লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো ভর্তাটা আমি এখন বানিয়ে নিব খুব সুন্দর করে। একে একে পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে দিলাম। সবগুলো মরিচের সাথে খুব ভালো করে মেখে নিলাম। এখন মিষ্টি কুমড়াগুলোকে খুব সুন্দর করে এই উপাদানগুলোর সাথে মেখে নিব। এই ভর্তাটা অসম্ভব মজার হয়, আপনারা কিন্তু না খেলে বুঝতে পারবেন না, এতটাই মজার হয় এই মিষ্টি কুমড়ার ভর্তাটা। তো দেখতে পাচ্ছেন আমি মিষ্টি কুমড়াটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি এবং যে তেলটা ছিল ওই তেলটাও দিয়ে দিলাম। যখন ভর্তাটা আমার খুব ভালো করে মাখানো হয়ে যাবে তখন আমি এর উপরে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। এখন পরিবেশন করে নিচ্ছি। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।